আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এসেছি নারী সংস্কার কমিশন নিয়ে কথা বলার জন্য। নারী নীতি যেটা নির্ধারণ করা হয়েছে, নারী সংস্কার কমিশন যেটা করা হয়েছে, আমার মনে হচ্ছে এটা পুরোটা ইসলাম বিদ্বেষী। এই সংস্কার আমরা চাই না। আমি আমার মতামত জানাচ্ছি, কারণ নাগরিক হিসেবে, একজন মুসলিম নারী হিসেবে এটা আমার জন্য, আমার মতামত প্রকাশ করা এটা আমার অধিকার আছে, যার জন্য আমি বলছি। নারী সংস্কার কমিশনে যেটা করা হয়েছে, যারা যৌনকর্মী তাদেরকে শ্রমিক হিসেবে নির্ধারণ যদি করা যায়, এর প্রভাবটা সামাজিকভাবে, পারিবারিকভাবে কিভাবে পড়বে সেটা আপনারা কল্পনা করতে পারছেন না। আপনারা যদি এই সিদ্ধান্তটা নিয়ে থাকেন, এটা পুরোপুরি ভুল। আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, বিপ্লবের পর, এই গণ অভ্যুত্থানের পর জাতি বড় আশা করে আপনাকে দায়িত্ব দিয়েছে। আপনি দায়িত্ব নিতে চাননি, কিন্তু জাতি আপনাকে যোগ্য মনে করে আপনাকে দায়িত্ব দিয়েছে। আপনি এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেন এই জাতির ওপর সেটা নেগেটিভ প্রভাব বিস্তার করে। এই নীতিটা যদি করা যায়, একদিকে যে এরকম দেখা যাবে স্বামীকে যৌন নির্যাতক হিসাবে গণ্য করা হবে এবং এটা বানানোর একটা পায়তারা, আরেকদিকে ব্যভিচার যারা করবে, ব্যভিচার করে তারা আবার শ্রমের মর্যাদা পাবে। তার মানে এমনিতেই নাচনে বুড়ি, তার উপর আবার ঢোলকের বাড়ি। আমাদের সমাজটা তো এমনিতেই পচে গেছে, এমনিতেই যে অবস্থায় গেছে, কোনো মেয়ে কোনো ছেলেদের কথা মানছে না, বশ্যতা স্বীকার করছে না। নারী নির্যাতনই শুধু বাড়েনি, পুরুষ নির্যাতনও বেড়ে গেছে, কিন্তু সেই পুরুষ নির্যাতন কারোর চোখে পড়ে না। আমি আইনজীবী হিসেবে আমি তো অনেক কিছু দেখছি, আমি তো বুঝতে পারছি। নারীরা তো মামলা করতে পারছে, পুরুষরা তো মামলা করতে পারছে না। আর যদি এই ব্যভিচারের যদি শ্রমে শ্রমিক মর্যাদা দেওয়া হয়, তাদের মর্যাদা দিয়ে তাদের যদি একটা মজুরি দেওয়া হয়, তখন এর ফলটা আরও কত খারাপভাবে বিস্তার লাভ করবে কল্পনা করতে পারছেন না। কারণ এখানে বিয়েটাকে পুরোটা কঠিন করা হচ্ছে। এরপর তো বিয়েটাকে কেউ মানবে না, কেউ বিয়ে মানবে না, ছেলেরা কিন্তু কোনো বউ পাবে না। আপনারা যেন মনে করেন না যে এই প্রথাটা করতে গেলে এরপর আপনারা বিয়ের পিঁড়িতে বসবেন, ঢাক ঢোল পিটিয়ে একটা বউ নিয়ে আসবেন, আপনারা বউ পাবেন না। কারণ এটা যদি কার্যকরী করা যায়, বিয়ে প্রথাই উঠে যাবে, কোনো মেয়ে আর এই কাজে আসবে না, উৎসাহী হবে না, বাবা মা চাইলেও পারবে না, কারণ গোড়াতেই সব কেটে দেওয়া হবে।
আমি আমার মতামত ব্যক্ত করছি, ভালো হইলে ভালো বলবো, খারাপ হইলে খারাপ বলবো, কারণ আমি একজন সমাজের একজন নারী হিসেবে, নাগরিক হিসেবে এটা আমার দায়িত্ব বলে আমি মনে করছি। আমি এমন কিছু চাই না যার প্রভাব পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে চারিদিকে ছড়িয়ে পড়বে, একটা খারাপভাবে ছড়িয়ে পড়বে, এটা আমি চাই না। যার জন্য আমি এর চরম বিরোধিতা করছি। কারণ ভুল হইলে শুধরে দেওয়ার দায়িত্ব আমার, আমাদের আমাদের সবার দায়িত্ব। আমারও ভুল হইলে আপনারা শুধরে দিবেন, আপনাদের ভুল হইলে আমরা শুধরে দিব। যদি আমরা বুদ্ধিজীবী নই, আমাদের মাথায় অত বুদ্ধি নেই, কিন্তু আমরা যেটুকু বুঝি, আমরা অত বেশি বুঝতে চাই না, কিন্তু যেটুকু বুঝি এটুকুতে আমরা একটা মুসলিম কান্ট্রি এবং মুসলমান নারী হিসেবে আমরা চাই না যেটা স্বীকৃতি পাক এবং এটা পুরোপুরি বাতিল করা হোক। আমি নারী নারী নীতির ব্যাপারে দয়া করে ফাইনাল সিদ্ধান্তে যাবেন না, সবার মতামত নিয়ে মতামত নিয়ে যাবেন এবং এটা কার্যকরী করাটা মনে হয় ঠিক হবে না, এটা আমি মোটেও এর পক্ষপাতী না। যদি ধর্মীয় বিশ্বাস, পারিবারিক, সামাজিক মূল্যবোধ এসব বজায় রাখতে চান তাহলে ভুল সিদ্ধান্ত দয়া করে নেবেন না, এটা নেওয়াটা ঠিক হবে না। কারণ জাতি অনেক আশা নিয়ে আপনাদের দায়িত্ব দিয়েছে। নারী নীতি না হতেই নারী নীতি না হতেই আজ আমাদের সমাজে যা হচ্ছে দেখেন, স্বামীকে বেঁধে রেখে বউকে ধর্ষণ হচ্ছে, বাবা মেয়েকে ধর্ষণ করছে, জামাই শাশুড়িকে নিয়ে উধাও হচ্ছে, আপন ভাই বোনকে ধর্ষণ করছে, চাচা ভাতিজিকে ধর্ষণ করছে, মামা ভাগ্নিকে ধর্ষণ করছে, শ্বশুর ছেলের বউকে ধর্ষণ করছে, ভাসুর ছোট ভাইয়ের বউকে ধর্ষণ করছে। এসব লেগেই আছে, যেখানে সেখানে এগুলো ডাল ভাতের মতো হয়ে গেছে। এমন অবস্থার সৃষ্টি হয়েছে, তিন বছরের বাচ্চা যেখানে রেহাই পাচ্ছে না। তাহলে শ্রমিকের মর্যাদা না দিতেই যদি আমাদের সমাজের অবস্থাটা এমন হয়, তাহলে বৈধতা দিলে এই শ্রমের মর্যাদা যদি, এই যৌনকর্মীদের যদি আপনারা শ্রমের মর্যাদা দেন, শ্রমিক হিসেবে যদি তাদের বৈধতা দেন, চিন্তা করতে পারছেন যে এটা কোন পর্যায়ে চলে যাবে? তাহলে স্কুল কলেজে পড়ুয়া মেয়েরা তো এরা পড়াশোনা সব কিছু বাদ দিয়ে শ্রমে চলে যাবে টাকা ইনকামের জন্য। এমনিতেই আপনারা দেখবেন যে ইউনিভার্সিটির যে মেয়েরা, এর আগে আমরা ফ্যাসিবাদের আমলে আমরা যেটা দেখেছি, যত ইউনিভার্সিটির মেয়েরা আছে বাহিরে যারা পড়াশোনা করে, এর বেশিরভাগই নেতা নেতাদের দ্বারা এরা যৌন নিপীড়িত শিকার হয়েছে। এবং আমরা তো অডিও ভিডিওতে শুরু করে আমরা সামাজিকভাবে যা দেখেছি, আমার মনে হয় এইট্টি পার্সেন্ট মেয়ে ঠিক নাই। তার উপর যদি আবার এটা করা হয়, মানে শ্রমের মর্যাদা না দিতেই যদি এটা করা হয়, তাহলে মর্যাদা দিলে আর কী অবস্থা হবে আপনারা কল্পনা করতে পারছেন না। আপনি নিজের পরিবারেরও তো অস্তিত্ব থাকবে না, অন্য পরিবার তো দূরে গেল। কারণ এটা কিন্তু পশ্চিমা কান্ট্রি না, এটা কিন্তু মুসলিম কান্ট্রি। এটা আমরা বাংলাদেশি, আমরা মুসলমান, আমাদের একটা ধর্মীয় অনুশাসন মেনে চলা আমাদের জন্য দরকার, আমাদের ইসলাম মেনে চলা দরকার। আর ওই পদ্ধতি যদি মেনে চলা যায়, আমাদের কিন্তু ইহুদিদের পন্থা, এটা পশ্চিমা কান্ট্রির পন্থা পন্থা কারণ আমাদের মুসলমানের পন্থা, এটা আমি নারী হিসেবে কখনোই এটা সমর্থন করব না। কারণ এমনিতেই মেয়েরা আজকাল চরম বিপদে চলে গিয়েছে। আর তার জন্য বাবা মাও দায়ী, পারিবারিকভাবে তাদের শিক্ষা দেওয়া হয় না। ছোটোবেলা থেকে তাদের এমনভাবে গড়ে তোলা হয় যার জন্য মেয়েরা আজকে ডিভোর্সের পরিমাণ বেড়ে গেছে, নারী নির্যাতনের পরিমাণ বেড়ে গেছে, অপহরণের পরিমাণ বেড়ে গেছে, তারপর বিভিন্ন মামলা মোকদ্দমা, এই যে যৌতুকের মামলা, এগুলো মানে সত্য হচ্ছে মিথ্যা হচ্ছে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এগুলো না হতেই যদি অবস্থা হয় তাহলে পরে আরও কী অবস্থা হবে তা আপনারা কল্পনা করতে পারছেন না। আত্মহত্যা, হত্যা, খুন, গুম, এই যে ধর্ষণ করে করে বিভিন্ন জায়গায় মেরে ফেলছে, পুকুরের মধ্যে ফেলে দিচ্ছে, নদীর মধ্যে ফেলে দিচ্ছে, ড্রেনের মধ্যে বস্তায় করে গুম করে রাখছে। তো চিন্তা করছেন যে মর্যাদা না দিতে এই অবস্থা, তাহলে মর্যাদা দিলে আরও কী অবস্থা হতে পারে। যাই হোক, ধর্মীয় অনুশাসন এটা মানা আপনাদের আমাদের জন্য কর্তব্য, কারণ আমরা মুসলিম কান্ট্রি, আমি চাই যেটা সবাই মানুক। আর বেপরোয়া হয়ে যাবে পুরো সমাজ, কিছুতেই রক্ষা করতে পারবেন না। স্কুল কলেজের মেয়েরা ছেলেরা এরা তো এমনিতেই বেপরোয়া, আরও বেপরোয়া হয়ে যাবে। বললাম তো এমনিতে নাচতে বুড়ি, তার উপর হয়ে যাবে ঢোলকের বাড়ি। ইসলাম তো নারীদের সম্মান দিয়েছে, একমাত্র ইসলামই নারীদের সম্মান দিয়েছে। বাবার বাড়িতেও সম্মান দিয়েছে, তারা অংশীদার কোরআনিক আইন অনুযায়ী, স্বামীর বাড়িতেও তারা দুই আনা অংশের মালিক। আর কি চাই? আর মেয়েরা তো এমনিতেই চাকরি করছে, লেখাপড়া করছে, ব্যবসা করছে, বিভিন্ন কিছু করছে, তারা তো ঘরে বসে নাই। তারা মেয়েরা মেট্রো রেল চালাচ্ছে, মেয়েরা পাইলট হচ্ছে, মেয়েরা বিচারক হয়েছে, মেয়েরা এই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, এই মহাসমুদ্র থেকে মানে ইয়ে পর্যন্ত সর্বক্ষেত্রে মেয়েরা আছে, প্রতিটা ক্ষেত্রে মেয়ে মেয়েরা বিচরণ করছে। এর উপর আবার তাদের যৌনকর্মী হিসেবে তো মর্যাদা দেওয়ার কোনো মানে আমি দেখি না। কারণ এমনিতে যৌনপল্লী যেগুলো আছে আমার মতে সেগুলোই তুলে দেওয়া উচিত। এবং ছেলে মেয়েদের বিয়ের বয়সটা আঠারো একুশের থেকে আরও কমানো উচিত, সমাজটাকে ভালো রাখার জন্য, রেপ থেকে মুক্ত করার জন্য, মুসলিম অনুশাসন মানার জন্য। আমাদের মুসলিম শরিয়া অনুযায়ী বিয়ের বয়স কিন্তু একুশও না আঠারো না, তার চেয়ে অনেক কম। কারণ আগে আমার মায়েদের আমলে আমরা গল্প শুনেছি, তারা সাত তারা যখন স্কুলে পড়তো, হাই স্কুলে পড়তো, তখনও ছেলে মেয়েরা একসঙ্গে তারা খেলাধুলা করতো, তখন তাদের মন মানসিকতা এরকম ছিল না। আর এখন টু থ্রিতে যারা পড়ে এত বেশি ফাইভ জি সিক্স জি মানে ইয়ে পর্যায়ে চলে গেছে যে তারা সবই বোঝে এখন। আর তখনকার বিয়েটা যদি কম বয়সে হয়, এখনকার বিয়ে তো আরও কম বয়সে দেওয়া উচিত, কারণ এরা এমনি ইসরে পাকা হয়ে গেছে। আর এই বিয়েটা দেরিতে দেওয়ার জন্য এগুলো আর মানে হয়ে যাবে। তারপর যদি শ্রমের মর্যাদা যদি দেওয়া হয় তাহলে আর কী অবস্থা হবে। তার বদলে এইটা বাতিল করে বিয়ের বয়সটা কমান, যেখানে কাবিনের বয়স, কাবিন করার জন্য ছেলেদের একুশ বছর বয়স হতে হবে, মেয়েদের আঠারো বছর বয়স হতে হবে, এটা চোদ্দো ষোলো করেন, পারলে আরও কমান।
অন্তত সমাজকে দূষণমুক্ত করার জন্য এটা করেন, যদি পারেন এটা করেন, কারণ আমাদের ধর্মটাকে রক্ষা করতে হবে, ধর্মকে ধ্বংস করলে চলবে না। আজ আপনারা যারা আছেন, এই যে পুরুষ সমাজ যারা আছেন, আপনারা তো নির্যাতনের শিকার হচ্ছেন, আপনারা জানেনই। কারণ যদি এটা মানা যায়, যদি এটা কার্যকরী হয়, তাহলে পুরুষদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে, এরা বউ পাবে না, মেয়েরা আরও অবাধ্য হয়ে যাবে, কেউ কথা শুনবে না। যাই হোক, শুধু তাই না, এর কুফল আরও আছে। বিয়ে প্রথা উঠে যাবে, বিয়ে ব্যভিচার তো একেবারে যা ইচ্ছে তাই শুরু হয়ে যাবে, বৃদ্ধাশ্রম বেড়ে যাবে, অনাথ আশ্রম বেড়ে যাবে, কারণ সন্তানদের বাবার পরিচয় থাকবে না, কার সন্তান। তারপরে সন্তানরা এমনিতেই এখনও সন্তানরা হয়ে গেছে ফুটবল, ডিভোর্সের হার বেড়ে গেছে, দুইটা তিনটা চারটা পাঁচটা করে এক একজনের বিয়ে হচ্ছে, ইচ্ছা করে করে বিয়ে করছে, এক স্বামী থাকতে আরেক স্বামীরা মানে এ ধরে চলে যাচ্ছে, মানে কী যে একটা বিজে কী যে অবস্থা। তার উপর যদি এগুলো বেড়ে যায়, আরও বৃদ্ধাশ্রম বেড়ে যাবে, আরও অনাথ আশ্রম বেড়ে যাবে, মানে পুরো সমাজটা একটা মানে বিধ্বস্ত পর্যায়ে চলে যাবে। তাই আমি বলবো, সবাইকে বলবো যে নারী নীতি, নারী সংস্কার যে নীতি আছে, আমি এর পক্ষে নই, আমি এর বিপক্ষে, এবং এটা বাতিল করা হোক। আমি এটা মোটেও সমর্থন করি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।